সো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সবার মাঝে। তো দেখা যাক আজকে কি বইয়া করতে পারবো। তো নতুন সিজন স্টার্ট হয়ে গেছে। তো ফার্স্ট অফ অল অনেক হার্ড হার্ড প্লেয়ার পড়তেছে।
একটা আছে নিচে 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 দুটো এনিমি আছে।
দেখো একটা পালাইতেছে, আর একটা এমএস সেটে নক হয়ে যায়, নক হয়ে যায়, ওপি ওপি বলতে।
ওই পাশ যাও, ওই পাশ যাও, ওই পাশ দিয়ে যাও, নামো, ড্যামেজ আছে তো।
আর একটা পালাইতেছে, যেটা ওইটা মনে হয় একাই আছে
হ্যাঁ, মারো মারো মারো, তাড়াতাড়ি মারো।
সামনে।
কি ভাই,
আমাদের টিমমেটও মরে গেছে ভাই সাব।
যেখানে হেড দেওয়া যায় সেখানে কথা।
ওই সামনে যাইতেছে ওই ওপি ভালো ড্যামেজ দিয়েছে, ওর কাছে বেস্ট নাই। ওপি ক্লিয়ার, পুরো স্কোয়াড শেষ।
এ ভাই তুমি এখান থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও।
সো এমন হয় এখন ওইটাকে ক্লিয়ার দিয়ে আসি, যেটাকে আমরা সাইডে নক করছি।
গাড়ির ওখানে এনিমি আছে,
আবার ডাইন সাইডে এনিমি আছে, ফাইট করতেছে ওই জায়গায়, ওই ঘরের ভিতরে।
বের হয়ে যাও।
ওই ক্লিয়ার হয়ে গেছে ওইটাও। সো এর সাথে সাথে দুই কিল হয়ে গেছে। আর সিজনের শুরুতে তো তাই অনেক হার্ড হার্ড প্লেয়ার পড়তেছে। সো চ্যানেলে যারা যারা নতুন আছে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আবার মেলে যায় উপরে, দেখো প্রথমে মেলে আসি, তারপর দেখো ওই জায়গায় দুইটা, দুটাও ভাই অনলি রেড হ্যাকার।
ভাই রিভাইভ করো।
সো আরেকটা এসে পড়ছে,
গ্লোয়াল খাও, গ্লোয়াল, ওয়াল খাও, ওয়াল খাও ভাই, ওয়াল
ওর কাছে এমপি ফোরটি এ এসে পড়ছে, ওপি বলতে এটাও গেছে।
রিভাইভ করো ভাই, ইয়ে করো।
সো আমার টিমমেটকে আমি revive করে দেই।
Triple kill. Quadra kill.
So এর সাথে চার কিল হয়ে গেছে, পাঁচ কিল।
Dominating.
সো দেখা যাক তারপরে আরও কয়টা কিল করতে পারি, ম্যাচটা বুয়া করতে পারি কিনা। সো এখনও তিরিশ জন এলাইভ আছে। সো টিমমেটকে রিভাইভ করে দিয়েছে। আর এই জায়গায় কি এটা এম টেন জেড, ও ভাই লোকেশন দিয়ে দিছি, টিমমেট এসে নিয়ে যাবে। সো তারপর আবার নিচে এসে একটা মানে ই করি, আর দেখো এনিমি আসতেছে গাড়ি নিয়ে, ড্যামেজ আছে ফুল। ভাই ডাইরেক্ট শুয়ে পড়ছে ওই ওই জায়গায় যায় মারতে হবো। দেখো এই যে জায়গায় শুয়ে পড়ছে দেখছো। ও ভাই আবার সোনিয়াও, কি ম্যান রে এগুলা
Unstoppable.
Clear. তো এর সাথে ছয় কিল হয়ে গেছে। সো তারপরে আবার আমার টিমমেটকে নক করে দেয় উপরে, ওই জায়গায় যাইতে হয়। তো উপরে এসে দেখি এই জায়গায় একটা আমার টিমমেটকে মারতেছে উপরে থেকে। তো ও নক হয়ে গেছে।
Rampage.
So নিচে একটা ড্রপ পড়ছে, ড্রপটা লুট করে আসি। চলো নিচে যাই, নিচে যাই ড্রপটা লুট করে আসি। তারপর দেখা যাক এর সাথে সাত কিল হয়ে গেছে। দেখো এখনো চৌত্রিশ জন। সো আমার টিমমেটকেও রিভাইভ করে দিছে।
সো দেখা যাক ড্রপে কি পাওয়া যায় শেষে। সো একটা স্ক্যানার আছে, ওইটাকে ছেড়ে দিয়ে দেখি মেলে আরও এনিমি আছে নাকি। সো আরেকটা স্ক্যানার পাইছি ড্রপ থেকে। আর সেফ জোন এই জায়গায় পড়ছে, সবুজ কালার ম্যাপে দেখতে পারতেছ, ডাইন বাম সাইড এনিমি। ও ভাই ডেঞ্জারাস।
Killing spree.
So okay আমার টিমমেট ক্লিয়ার দিয়েছে। আরেকটা আছে মেলের ওইদিকে, ও হয়তো এখন ল্যান্ডিং করছে। সো ড্রপ লুট করাও শেষ হয়ে গেছে প্রায়, হালকা একটু মানে সবাই এসে বসে লুট করার লিগে। তো সেকেন্ড বার তো লঞ্চ প্যাড দিছে, এখন মেন বা আবার লঞ্চ প্যাড। সো একটু আগে লঞ্চ প্যাডে যে ম্যানটা পড়ছিল দেখি, সরি লঞ্চ প্যাডে বলে ড্রোনে যে ম্যানটা পড়ছিল দেখে আসি ওইটা আসছে নাকি ওই জায়গায়। যদি থাকে তো নয় কিল হয়ে যাবে। ওই আছে, দেখি ওকে মারতে পারি কিনা। আর ওর কাছে তো গাড়ি নাই, পুরা স্কোর শেষ।
Wipe out.
এর সাথে নয় কিল হয়ে গেছে আমার, এখন আঠাশ জনের লাইভ আছে। সো শেষ পর্যন্ত দেখতে থাকো ম্যাচটা কি বইয়া করতে পারবো। তারপর আবার এইদিকে চলে আসি। সো নিচে একটা ম্যান ল্যান্ড করছে এখন, ওই জায়গায় পলাইছে, একটা বল ফেলাইছে, ওর ওয়ালি ভেঙে ফেলবো আজকে। কত দূর যাবি বে, মুহূর্তেই হবে, নক হয়েছে। আবার টেলিপোর্ট অন করছিল। সো এর সাথে দশ কিল হয়ে গেছে, ম্যাচ কেটে ভুইয়া করতে পারবো, ক্লিয়ার হয়ে যাবে একাই।
Killing spree.
এই ক্লিয়ার হয়ে গেছে। তো এর সাথে দশ কিল হয়ে গেছে। সো ব্যান্ডিংয়ে যায় আগে কিছু এমন এই আমার প্যারাফেলের এমন অনেক কম আছে, সাতাশিটা। সো এমনই আসার পর আবার এই জায়গায় চলে আসি, নিচে একটা ড্রপ পড়বে, আর একটা গাড়ি নিয়ে আসতেছে। মিশা ক্যারেক্টার নাই, গুলি লাগতেছে, বাট দুইটা করে নিচে নেমে গেছে। একটা ওয়াল ফেলাইছে, আরে ভাই এক দুই গুলি ছিল, ওই হালকার জন্য বেঁচে গেছে। আর একটা নামতেছে এই জায়গায়, লেডি নামছে এই জায়গায়, নক নক নক। আর ইয়ার রিকোয়েল করবার জায়গা পায় না। সো ওই নক হয়ে গেছে, হালকা নিচে এসে মেরেছি। আর একটা আছে এই সাইডে, এই পিলারের পিছনে আসছে, এই আমাকে মারতেছে। ওই নক হেড লাগে রে ভাই, আরে ইয়ার হেডই লাগে নাই।
Killing spree.
So এর সাথে বারো কিল হয়ে গেছে, দেখা যাক আরও কিল কি করতে পারবো, ম্যাচটা কি বইয়া করতে পারবো। সো ফাইনালি এর সাথে বারো কিল হয়ে গেছে, এটাকে মারলে ক্লিয়ার দিলে বারো কিল হয়ে যাবে।
Killing spree.
So চ্যানেলে যারা যারা নতুন আছে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে পাশেই থাকবে। সো আর মাত্র বারো জনের লাইভ আছে, দেখি ম্যাচটা কি বইয়া করতে পারবো। অনেক হার্ড হার্ড প্লেয়ার পড়ে তো, নতুন BR Rank সিজন শুরু তো, এর জন্য অনেক হার্ড হার্ড প্লেয়ার পড়ে। সো আমার টিমমেট চার নাম্বার একটাকে নক করে দিছে। সো বইয়ার অনেক কাছাকাছি চলে এসেছি, দেখা যাক ম্যাচটা কি বইয়া করতে পারবো। ওই একটা পিছন দিকে মারতেছে ভাই, চার সাইডে এনিমি আছে। ওই একটা মনস্টার ট্রাক নিয়ে আসতেছে, ইয়ার মনস্টার ট্রাক দিয়ে ওয়াল ফাটিয়ে দিবে ভাই। আরে ভাই সাব, আরে ইয়ার টিমমেট সালা মাদার বোর্ড। ইয়ার ওদের জন্য মরছি, ওরা যদি একটু খাবার দিতে তাহলে মরতাম না। আরেকটা গেছে, তুইও যাবে বট, এখন ওর পালা। আবে নোবরা, ওই ও নক হয়ে গেছে ভাই সাব, ওই উপর থেকে নক করছে। আর পাঁচটা ম্যান ছিল স্রেফ, ইজি ম্যাচ ছিল ভাই। সো ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে সবাই পাশেই থাকবে।